স্বর্ণকারের গাড়ি আটকে ছিনতাই, অভিযুক্ত দুইজন গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। বাংলা বিহার সীমান্তবর্তী এলাকা থেকে স্বর্ণকারের গাড়ি আটকে ছিনতাইয়ে অভিযুক্ত দুইজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও প্রশাসন। ধৃত দুই দুষ্কৃতীর নাম সামিউল্লাহ এবং আব্দুল শেখ। তাদের বাড়ি বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া এলাকায়। উল্লেখ্য, চলতি মাসের ছয় তারিখে সন্ধে সাতটা নাগাদ স্বর্ণকার কোমল ঠাকুর বাইক নিয়ে সোনার দোকান থেকে বাড়ি ফিরছিল। আর সেই সময় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা গ্রাম পঞ্চায়েতের তেঁতুলচক বিছটের মধ্যবর্তী এলাকায় হঠাৎ একদল দুষ্কৃতী আক্রমণ করে, জোর করে ক্যাশ ও কিছু সামগ্রী ছিনিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। তারপরই বাংলা বিহারের সীমান্তবর্তী একাধিক এলাকায় তল্লাশি চালায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অবশেষে ঘটনার পনেরো দিন পর বিহারের কাটিহার জেলার আবাদপুর থানার অন্তর্গত বেলুয়া গ্রাম থেকে এই ঘটনায় দুইজনকে দুষ্কৃতীরা গ্রেপ্তার করে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা দুইজন দুষ্কৃতীকে এই চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে আদালতে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বলে সূত্রের খবর। জিজ্ঞাসাবাদ করে বাকিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে বলে মনে করছে তদন্তকারী পুলিশ কর্তারা। পুলিশের সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ, শুরু করে হরিশ্চন্দ্রপুর মার্চেন্ট চেম্বার অব কমার্সের কর্মকর্তারা। হরিশ্চন্দ্রপুরের মার্চেন্ট চেম্বার অব কমার্স সম্পাদক পবন কেটিয়া বলেন, বাংলা বিহার সীমান্তবর্তী এলাকায় ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কিত ছিলাম। পুলিশ প্রশাসনকে ইতিবাচকের মধ্যে ছিনতাইয়ের ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে। ধন্যবাদ জানাই হরিশ্চন্দ্রপুর থানার আইসি দেবদূত গাজমে সহ তদন্তকারী পুলিশ কর্তাদের। তবে স্বর্ণ ব্যবসায়ীরা টাকা ও সামগ্রী উদ্ধার হলে আরও খুশি হব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।